সবার সুন্দর শট। সাদাটা হলো গিয়ে সিনিয়র একাদশ এবং লাল হচ্ছে জুনিয়র একাদশ। চরলক্ষ্মী আট নম্বর ইউনিয়ন ঈদ পূর্ণমিলনী এবং ঈদের পরের দিনই আজকে কোরবানি ঈদের পরের দিন। সবার সুন্দর শট রাজু কাকার কাছে, সিনিয়র একাদশ। ও সুন্দর ফয়সাল কাকার কাছে, সাবাস। ও
সেই সাইডে অন
বল সিনিয়র একাদশের কাছে, সুন্দর হেড। গো একটু জন্য একটুর জন্য একটুর জন্য বল পাবেল হাতে।
তোরো করো, তোরো করো, করো করো,
সুন্দর সুন্দর খেলা হইতেছে, ফুটবল খেলা হইতেছে।
খেলো,
ও
তোরো করো,
একটুর জন্য হ্যান্ডবল হলো না, প্লান্টিক হলো না একটুর জন্য। ও অল্পের জন্য সিনিয়র একাদশ গোল একটা খাইলো না। সুন্দর খেলা হইতেছে, আপনারা এনজয় করুন।
সব আসি করো,
ও
আবার করো, করো,
রাজু কাকা একটুর জন্য, রাজু তালুকদার দশ নম্বর যাচ্ছি এবং ইমরান শট নিল ফয়সাল কাকার কাছে।
গলে
সবার সবার সিনিয়র একাদশ, সিনিয়র একাদশ, সিনিয়র একাদশ গোল দেওয়ার সম্ভাবনা, গোল দেওয়ার সম্ভাবনা একটুর জন্য মিস হয়ে গেল। সিনিয়র একাদশের কাছে বল, সিনিয়র একাদশ অ্যাকশনে অ্যাকশনে অ্যাকশনে, ও সুন্দর হেড। জুনিয়র একাদশ গো, একটুর জন্য মিস হয়ে গেল। আউট বল। সুন্দর খেলা হইতেছে, আপনারা এনজয় করুন। এটা জুনিয়র একাদশের ক্যাপ্টেন পাবেল এবং সিনিয়র একাদশের ক্যাপ্টেন ফয়সাল তালুকদার। সুন্দর আউট বল।
গলির
সিনিয়র একাদশ সুন্দর নিল।
ও ফাউলের আবেদন, ফাউলের আবেদন এবং ফাউল।
হাত নাই, মাফ করলাম। করো
ফয়সাল তালুকদারকে ফাউল করলো জুনিয়র একাদশ এবং কিক নিতেছে রাজু তালুকদার, দশ নম্বর জার্সি, কর্নার।
বাবু, এটা ওটা সরে লাও না, এটা ব্যথা হয়ে যাবে রে।
সিনিয়র একাদশ এখন কর্নার করবে।
ঠিক আছে,
সুন্দর সুন্দর, এখনো বিপদ, বিপদ কাটেনি, বিপদ কেটে গেল।
করো,
আউট বল।
আবার করো, করো, আবার করো,
রাজু তালুকদার দশ নম্বর জার্সি কিক নিল, সুন্দর। ও রাজু তালুকদার এবং ফয়সাল তালুকদার, ও ও বিপদমুক্ত এবং ফিল্ড খালি দেখে এখানে সিনিয়ররা বিপদমুক্ত এবং হোসেন হোসেন আলী ও
করো, রেডি,
কিক নিতেছে জুনিয়র একাদশ এবং বিপদমুক্ত। পাবেলের কাছে বল, ও সাউন্ড সুন্দর কেটে গেল, গোল গোল। রাজু তালুকদার একটু জন্য মিস করলো, দশ নম্বর জার্সি, সিনিয়র একাদশ, চরলক্ষ্মী গ্রাম, আট নম্বর ইউনিয়ন, একটু জন্য গোলটা মিস হয়ে গেল। এবং জুনিয়র একাদশে কিক নিতেছে আরমান, আলামিন তালুকদারের কাছে বল, তানভীর তালুকদার এবং বলের জন্য ফয়সাল তালুকদার, ও
করো।
সিনিয়র থ্রো আদায় করে নিল এবং থ্রো দিতেছে
যাইতে গিয়ে বল দিকে যাই লেগা এ করে আর রেডি, আয়গা ডাইরেক্ট বল গেলে গা ডাকবে। হ্যাঁ
ফয়সাল তালুকদার এবং থ্রো দিবে সিনিয়র একাদশ থেকে।
না উনতে পারে,
ও গোল হওয়ার সম্ভাবনা কিন্তু আউট বল। হোসেন আলী কিক নিতে গোললে এবং আউট বল, থ্রো হবে
থরো করো, থরো করো। ওই আর হাটলা হলো না রে, হ্যাঁ হাটলা হলো কেন?
সিনিয়র সিনিয়র একাদশের পক্ষ থেকে থ্রো হবে। ফয়সাল তালুকদার বল, বল চলে গেল, আউট বল এবং রেফারির কল দিচ্ছি। আলামিন তালুকদার, ও একটু জনা গোল হলো
করো করো, ছোড়ো ছোড়ো করো, সরি
এবং আউট বল।
দাও,
শাওনের কাছে বল, তানভীর তালুকদার
করো করো, এদিকে করো
গোল গোল। জুনিয়র একাদশের কাছে বল, ফাবেলের কাছে ফাবেলের কাছে বল, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু আউট বল।
করো।
বল এখন সিনিয়র একাদশের কাছে এবং নেবেন ফয়সাল তালুকদার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
রেফারি সম্রাট, আরে সরি এক্সচেঞ্জ সম্রাট তালুকদার এবং মনির ভাই।
আরে করো করো,
ও
ছোট করো
আউট বল। ফয়সাল তালুকদার ক্যাপ্টেন এবং কিক নিতেছে আরমান। আলামিন তালুকদার, রাজু তালুকদার, গোল হওয়ার সম্ভাবনা, গোল গোল গোল, মিস হয়ে গেল। শাওনের কাছে বল এবং আউট বল। কিক নিতেছে সম্রাট তালুকদার, কিক নিতেছে সম্রাট তালুকদার এবং কর্নার থেকে সিনিয়র একাদশ বল জুনিয়র একাদশের পায়ে এবং আউট বল।
করো,
রাজু তালুকদারের কাছে গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা, আউট বল। ফয়সাল
আবার করো, আবার করো।
ভুল কর্নার এবং আবারও কর্নার, গোল হওয়ার সম্ভাবনা, আপনারা সবাই দেখতে থাকুন। ও গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা এবং ট্যাকেল বিপদ মুক্ত।
মিস।
গোল দিয়ে রোল।
ফয়সাল তালুকদার খুব ভালো খেলতেছে, ক্যাপ্টেন সিনিয়র একাদশে, সিনিয়র দলের এবং জুনিয়র দলের কাছে বল। ও বাবু ভাই সুন্দর একটা শট নিল, যদিও গোলবারের বাইরে। মিনি ফুটবল টুর্নামেন্ট, ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান। ও বিপদমুক্ত সিনিয়র একাদশ। রাজু তালুকদার দশ নম্বর জার্সি, খুব ভালো খেলে।
গোল দাও।
এবং সিনিয়র একাদশ কিক নিবে এখন হোসেন আলী, ডাইরেক্ট বল এবং আউট। ফয়সাল তালুকদারের কাছে বল, আউট বল। এখনো শূন্য শূন্য, সিনিয়র একাদশ শূন্য এবং জুনিয়র একাদশ শূন্য। এখনো কেউ কারো বিপদমুক্ত, একটা গোলও হয়নি এখনো। এবং সিনিয়র একাদশ এখন কর্নার করবে, দেখা যাক গোল হয় কিনা। গোল করতেছেন ক্যাপ্টেন ফয়সাল তালুকদার এবং কিক করলেন এবং বিপদমুক্ত না এখন আলামিন তালুকদারের কাছে বল আউট।
আর করো, থরো করো।
কর্নার নেবেন দশ নম্বর যাচ্ছে রাজু তালুকদার, আবারও কর্নার। ও
ওই যে ওয়াট ওরে
রেফারির কল এবং কর্নার কর্নার পেয়েছেন সিনিয়র একাদশ এবং গোল হওয়ার সম্ভাবনা, যদিও আউট আউট বল।
তোরা না না ও
একটু যেন গোলটা মিস হয়ে গেল। খুব ভালো, আবার আবারও মিস।
গোলের অল দাও।
এখনো প্রথম অর্ধের খেলা চলতেছে সিনিয়র একাদশ এবং জুনিয়র একাদশের ভিতরে ঈদ পুনর্মিলন অনুষ্ঠান, মিনি ফুটবল টুর্নামেন্ট।
কি যে না খেলা আড়াইশ না না করো, আমার কাছে যাইতে করো বললে দাও।
আউট বল, শূন্য শূন্য এখনো
বিশ হয়েছে,
প্রথম অর্ধের খেলা চলতেছে। আলামিন তালুকদার, ও ও আফজালের কাছে বল, ইমনের কাছে বল, ইমনের ও মিস হয়ে গেল বলটা।
পঁচিশ মিনিট শেষ হয় না, ওটা দেরি আছে।
কিক নিতেছে ফয়সাল তালুকদার, ক্যাপ্টেন সিনিয়র একাদশ। আলামিন তালুকদার দশ নম্বর আছে রাজু তালুকদারের কাছে। ও খুব সুন্দর, খুব সুন্দর, একটু যেন গোলটা হলো না।
কর্নার করো
খুব ভালো খেলতেছে জুনিয়র একাদশ। শূন্য শূন্য প্রথম অর্ধের খেলা রানিং শূন্য শূন্য। ও বারবার অ্যাকশন পাবেলের ক্যাপ্টেন জুনিয়র একাদশ। আউট বল,
আমি বলছি বিশ মিনিট করে খেল, তোরা পঁচিশ খেলবি কে? দে আর পাঁচ পাঁচ মিনিট আছে।
রাজু তালুকদার গোল হবে, গোল হবে, গোল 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 গোল! একটুর জন্য, একটুর জন্য জাস্ট মিস্টেক। এবং খুব সুন্দর একটা ট্যাকেল দিল জুনিয়র একাদশ এবং অ্যাকশনে গেছে সিনিয়র একাদশ রাজু তালুকদার এবং ফয়সাল তালুকদার। কর্নার শট নিতেছে আলামিন তালুকদার, খুব ভালো একটা অ্যাকশনে গেছে কিন্তু মিস হয়ে গেল অল্পের জন্য।
করো করো করো
গোলরক্ষক আরমান। আউট বল এবং পেয়ে গেছে সিনিয়র একাদশ বাবু ভাই।
কর রেডি করো
ও
বলে দাও,
জাস্ট মিস্টেক, না হলে একটা অ্যাকশন হইতো।
করো করো
সাদা শার্ট, সাদা জার্সি সিনিয়র একাদশ এবং লাল জার্সি জুনিয়র একাদশ। ঈদ পূর্ণমিলনী চরলক্ষ্মী। ও বল ট্যাকেল, না এখনো বল আছে, আউট হয় নাই। রাজু তালুকদার, রাজু তালুকদার, রাজু তালুকদার অ্যাকশনে, ও জাস্ট ক্লিয়ার। এখনো এখনো এখনো, ও ও ও গোল! গোল হয়ে গেল শূন্য একে এবং সিনিয়র একাদশ একটা গোল খেয়ে গেল। জুনিয়র একাদশের গোল এক এবং সিনিয়র একাদশ জিরো। শূন্য একে খেলা জমে উঠছে প্রথমার্ধের খেলা এবং শূন্য একে হয়ে গেল। সিনিয়র একাদশ একটা গোল খেয়ে গেল এবং জুনিয়র একাদশ সিনিয়র একাদশ শূন্য, সিনিয়র একাদশ শূন্য এবং জুনিয়র একাদশ ওয়ান।
রেডি,
খুব রম জমজমাট খেলা এবং প্রথমার্ধে শূন্য একে এগিয়ে থাকলো সিনিয়র একাদশ, জুনিয়র একাদশ।
আলামি রেডি,
আবারও খেলা শুরু, অ্যাকশন, ও জাস্ট মিস্টেক, জাস্ট গোলটা কোনোভাবেই, এবং গোলে চলে গেল ফয়সাল তালুকদার ক্যাপ্টেন।
গলিয়ে দাও।
সুন্দর হবে, সুন্দর হবে, হবে হবে হবে। অ্যাকশন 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 সামনে তালুকদার এবং ও এখনো বল আছে, আউট হয় নাই, এখনো বল আছে। জুনিয়র একাদশের কাছে বল এখনো।
কর্নার হয়েছে,
কর্নার কর্নার নিতেছে হোসেন আলী, সোনালীকে বল এখন সামনে গেছে। ও ও আউট,
কর
আবারও আউট, আবারও সুযোগ আছে, গোলের সুযোগ আছে। গোল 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 গোল।
গোলে বলটা
দুজন প্লেয়ার ছিল, কাজ করতে পারেনি। নয় শূন্য একে এগিয়ে থাকলো জুনিয়র একাদশ।
এক বাসি দিয়ে দিম।
প্রথম অর্ধের খেলা এবং প্রথম অর্ধে শূন্য একে এগিয়ে থাকলো জুনিয়র একাদশ। জুনিয়র একাদশ শূন্য একে এগিয়ে থাকলো এবং
লাস্টে না গেছে চলেছে এক লাস্টে চলে গেছে।
সিনিয়র একাদশ একটা খেয়ে গেল।
এর যে বিশ মিনিট করে খেলা আছে কম খেলা
প্রথম অর্ধের খেলা শেষ এবং বিরতির পর সেকেন্ড অর্ধের খেলা শুরু হবে।
গরম পরে।